পাহাড়ি জেলা রাঙামাটির সড়কগুলো পরিণত হয়েছে মৃত্যুফাঁদে। প্রতিনিয়তই কোথাও না কোথাও ঘটছে দুর্ঘটনা। এতে প্রাণহানির পাশাপাশি আহত হচ্ছেন অনেকে। আঁকাবাঁকা পাহাড়ি পথ ও দ্রুত গতিতে গাড়ি চালানোয় দুর্ঘটনা ঘটছে বলে মনে করছেন স্থানীয়রা। অন্যদিকে নিয়মিত তদারকির পাশাপাশি চালকদের সচেতনতা বাড়াতে কাজ করছে বলে জানায় পুলিশ।
রাঙামাটি চট্টগ্রাম সড়কের বেশিরভাগই পাহাড়ি পথ। পাহাড়ের মাঝ দিয়ে চলে যাওয়া এই পথের সৌন্দর্য উপভোগ করার মতো, তবে দিন দিন ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে সড়কটি। পঞ্চাশ কিলোমিটার সড়কে রয়েছে শতাধিক বাঁক। নিরিবিলি সড়ক হওয়ায় বেপরোয়া গাড়ি চালানো, ফিটনেস ও লাইসেন্সবিহীন গাড়ি চলাচলে নিয়মিতই ঘটছে দুর্ঘটনা। সড়ক জুড়ে তিনটি পুলিশ ক্যাম্প থাকলেও দ্রুতগতির গাড়ি নিয়ন্ত্রণে তৎপরতা নেই বললেই চলে।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
সড়ক প্রশস্ত করা সহ বেপরোয়া গাড়ি চলাচল বন্ধে পুলিশি তদারকি জোরদার করার দাবি স্থানীয়দের।
রাস্তাগুলো অনেকটা ছোট, এটা প্রশস্ত করা দরকার। আর আঁকাবাঁকা রাস্তার কারণে কিন্তু দুর্ঘটনা ঘটতেই থাকবে।
বেপরোয়া গতির কারণে মূলত এই দুর্ঘটনাটা ঘটেছে। পুলিশের কোনো এখানে তদারকি নাই। আরেকটা বিষয় হচ্ছে এখানে সড়কটা সম্প্রসারণ করাটা খুব জরুরি।
লাইসেন্সবিহীন যারা গাড়ি চালায়, এইগুলি এই জিনিসগুলো যাতে একটু তদারকি করা হয়।
তবে তদারকির পাশাপাশি চালকদের সচেতনতা বৃদ্ধিতে কাজ করা হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
আমরা সচেতনতামূলক বিভিন্ন কার্যক্রম বিভিন্ন সময় পরিচালনা করে থাকি, যাতে নিরাপত্তার সাথে যানবাহন চালায় এবং যারা মোটরসাইকেল চালিয়ে চালায় তারা যাতে হেলমেট পরিধান করে।
ঝুঁকিপূর্ণ বাঁকে সতর্কতা চিহ্ন দেয়া সহ ট্রাফিক আইন মেনে গাড়ি চলাচলের ব্যবস্থা করে সড়কটি নিরাপদ করা হবে, এমনটাই প্রত্যাশা সকলের। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.